আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি ভিডিও। আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আজকে আমার খুব ভর্তা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভর্তা বানানোর মতো কোনো কিছুই আমার ঘরে ছিল না।
খুঁজতেছি, অ্যাপ্লাই করে যাচ্ছে কিন্তু কোনো দিকে হইতেছে না, ডাক টাক দেয় না।
তো হঠাৎ করে মাথায় আসলো যে ঘরে যেহেতু বেগুন আছে, তাহলে বেগুন দিয়ে কিছু একটা করা যায়।
একদম ভালো হয়েছিলাম, আল্লাহ চালাইতে ছিল, কোনো রকম পর্যন্ত চলতেছে। এখন হঠাৎ করে সব দিকে বিপদ আসলো, তারপরে দিয়ে নিজের বুয়ার চাকরিটাও গেল।
আর বেগুনটা হচ্ছে কম ছিল পরিমাণে, তো চিন্তা করলাম এটার সাথে কি করে ভর্তাটা করা যায়। তো একটা ইউনিক আইডিয়া চলে আসলো। সবসময় তো আমরা বেগুন হয়তো পুড়ে না হয় ভেজে ভর্তা করি।
গেছে মানে বিপদ আসলে সব জায়গাতেই আসে, তারা আরো কম টাকায় লোকজন খুঁজতেছে, আরো কম টাকায় লোকজন দিয়ে কাজ করাবে আর কি।
তো আজকে আমি যেটা করলাম, বেগুনটাকে আমি সেদ্ধ করে নিলাম। বেগুনের সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি, যাতে করে একটু টক টক ফ্লেভার আসে। তো এটা আমি একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর
আল্লাহ মাহবুব চালাইতে চায়, এক দুই মাস গেল, মানে যাইতেছে যাইতে 3 তারিখ বাজার সদাই লাগবে, তারপরে দিয়ে আপনার বাচ্চা কেউ তো ভাড়া দিতে হবো, কোনো কিছু ভাই মাথায় কাজ করতেছে না।
শুকনো মরিচ ভেজে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, লবণ দিয়ে ভর্তাটা বানিয়েছি। দেখতেই তো পাচ্ছেন আপনারা ভিডিওতে। ভর্তাটা এত মজা হয়েছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম, যাতে আপনারাও সেম রেসিপিটা বানিয়ে খেতে পারেন আমার মতো যারা ভর্তা লাভার আছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওইটা তো খুঁজতেছে এখন। দেই আল্লাহ কোন দিকে যদি কবুল করে তাহলে তো অবশ্যই হবে।
আমরা বিক্রমপুরের মানুষেরা ভর্তা ছাড়া মনে হয় আমাদের চলেই না।
এখন যেটাই ভাই হাতের কাছে ভাই এটাই করতে হবে, এছাড়া কিছু দেখতেছি না।
ভর্তা না খেতে পারলে আমাদের ভালো লাগে না। ভর্তা হলে মনে হয় যে একদম পেট ভরে গেছে ভাত খেয়ে।
আলু বাড়াই খেতে পারো না, এটা কি তুমি নিয়ে যাবো?
তো ভর্তা না হলে খুব মিস করি ভর্তাকে। আর আমি কেন না জানি আমার মাছ মাংস এগুলো ভালো লাগে না, আমার একটু ভর্তা হলে মনে হয় একদম পেট ভরে ভাত খাই তৃপ্তি নিয়ে।
ওইটা বলক আইছে।
কোনটা?
তো এই তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যাতে করে আপনাদেরও কাজে আসে, যারা
হ।
ও আইছে।
ভর্তা পছন্দ করেন একদম কম সময়ে বানিয়ে নিতে পারবেন।
ডাইকা দিয়া চুলাটা একটু কমাই দাও।
তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং এটা একটা শর্ট ব্লগ করে ফেললাম, জাস্ট রেসিপিটা শেয়ার করলাম, আদার্স কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম না। তো ভালো থাকবেন আপনারা সবাই, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।